কেউ পেয়ে গেলে মনে করেন নিজেরাই করেছি, আর কেউ হারিয়ে গেলে মনে করেন অমুকের কারণে হারিয়ে গেছি। তো এটাকেই রদ করার জন্য বলেছেন, আপনি এটা প্রথম শব্দ বলেন কুলিল্লাহুম্মা। আল্লাহুম্মা মানে হে আল্লাহ, বলেন আল্লাহুম্মা মানে কি? তো হে আল্লাহ দিয়ে তার কোনো আয়াত শুরু হয়নি কি? লেকিন এখানে হে আল্লাহ কেন বললেন? আবার সব কাজ তো আল্লাহ করেন, এটা করছেন 16 বছর পরে। আর তুই ডিম থেকে মুরগি বের করেন প্রতিদিন, মুরগি থেকে ডিম বের করেন প্রতিদিন, দিনকে রাত বানান প্রতিদিন, রাতকে রাত দিন বানান প্রতিদিন, আমাকে রিজিক দিচ্ছেন তিনি প্রতিদিন। লেকিন প্রতিদিনের কথাটাকে বললেন শেষে, 16 বছর আগে পরে কথাটাকে বললেন আগে। কি বোঝাবার জন্য? আমাদের আকীদাকে সাফ করার জন্য। আমার তোমাদের বিশ্বাস সাফ করো যে যা করি আমি করি। বলেন বলেন, যা করি কি আমি করি, আল্লাহ তাআলাই করেন। বলেন আল্লাহ তাআলাই করেন। করনেওয়ালা জাত কে? আল্লাহ তাআলাই করনেওয়ালা জাত। এই কথার ইয়াকিন বানানো। এখান থেকে যদি আমরা হটে যাই, বোঝা যায় না নাকি? জায়গা নাই তো কি করবেন? দোতলা তিনতলায় চলে যান, দোতলা তিনতলা চলে যান। উপরে আওয়াজ ক্লিয়ার তো না? কি বলছি? করনেওয়ালা কে বলেন? এই জন্য এই কথা পুরো উম্মতে মুসলিমা, পুরো উম্মতে মুসলিমা, পুরো জাতির কাছে এই কথা ছড়িয়ে দেন যে আল্লাহই করেছেন। বাকি হ্যাঁ, আল্লাহ তাআলা করতে গিয়া কখনো বাতাসকে ব্যবহার করেছেন, আল্লাহ করতে গিয়া কখনো ফেরেশতাকে ব্যবহার করেছেন, আল্লাহ তাআলা করতে গিয়া কখনো পানিকে ব্যবহার করেছেন, আল্লাহ তাআলা করতে গিয়া কখনো আসমান থেকে আকাশ থেকে শিলা পাথর পাঠিয়ে হত্যা করেছেন, আল্লাহ তাআলা করতে গিয়া কখনো আবাবিলের মতো ছোট ছোট পাখিগুলোকে ব্যবহার করেছেন। এবার আল্লাহ তাআলা করতে গিয়ে আমাদের ছাত্র সমাজকে ব্যবহার করেছেন। করেছেন রব, বলেন করেছেন রব। করেছে কে? করেছে রব। হ্যাঁ, আল্লাহ তাআলা কুদরত কখনো কখনো এভাবে প্রকাশ পায়, এভাবে কি পায়? এভাবে প্রকাশ পায়। কাউকে জমিন ধসিয়ে দিয়েছেন, কাউকে জমিনে ধসিয়ে দিয়েছেন, কাউকে পাথর দিয়ে হত্যা করেছেন, কাউকে বাতাস দিয়ে ধ্বংস করে দিয়েছেন, কাউকে সমুদ্রে ভাসিয়ে দিয়েছেন, কিন্তু করেছেন আল্লাহ। করেছেন কে?
মজার খবর হলো এই উম্মতের জন্য আল্লাহ তাআলা এই উম্মতের সমস্ত নাফরমানদেরকে আল্লাহ তাআলা শাস্তির দায়িত্ব রব নিজ হাতে নেন নাই। রব বলেন, আমি কওমে নূহের সাথে বাতাস দিয়ে কওমে নূহকে ধ্বংস করেছি, কওমে সালেহকে ধ্বংস করেছি চিৎকার দিয়ে, কওমে হুদকে ধ্বংস করেছি আরেকভাবে, কওমে লূতকে ধ্বংস করেছি জমিনের উপর করে দিয়ে। কিন্তু রাসূল, আপনার উম্মতের বেলায় আমার সিদ্ধান্ত, আপনার উম্মতের বেলায় আমার সিদ্ধান্ত, ইউআযযিবহুম বিআইদিকুম, তোমার উম্মতের নাফরমানদেরকে তোমাদের হাতে শাস্তি দেব। এ উম্মতের হাতের মধ্যে আল্লাহ তাআলা বাতাসের পাওয়ার রেখে দিয়েছেন। এ উম্মতের হাতের মধ্যে আল্লাহ তাআলা আসমান থেকে পাথর আঘাত রেখে দিয়েছেন। এ উম্মতের হাতের মধ্যেই আল্লাহ তাআলা সমস্ত আযাব ও গজব এই উম্মতের হাতের মধ্যে রেখে দিয়েছেন। শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা এই উম্মতের হাত দিয়ে করছেন। বুঝেন নাই কথা? ওখানে হলো অমিনহুম মান খাসাফনা, অমিনহুম মান খাসাফনা, অমিনহুম মান আগরাকনা, তাদের মধ্যে কাউকে ভাসিয়ে দিয়েছি, কাউকে ডুবিয়ে দিয়েছি, কাউকে জমিনকে ধসিয়ে দিয়েছি। লেকিন আসহাবে বদর, বদরের 313 জন দিয়ে আমি না, বদরের 313 জন দিয়ে কুফারে মক্কাকে আমি ধ্বংস করেছি। আচ্ছা, এখানে আল্লাহ বাতাস ব্যবহার করলেন না কেন? এখানে আল্লাহর অভ্যাস আল্লাহ পাল্টিয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা 16 বছর ধরে নামতে পারি নাই, আমরা 16 বছর ধরে নামতে পারি নাই, আমরা সিনিয়ররা নামি নাই, আমরা বয়স্করা নামি নাই, আমরা কি বলেন, আমরা মুরব্বীরা নামি নাই, আমরা নামতে পারি নাই। তা আল্লাহ তাআলাকে তোরা নামবি না, আর তোরা এভাবে বসে থাকবি কিয়ামত পর্যন্ত, তোরা এভাবে মার খাবি না। এবার ফয়সালা আমি করব, আমি এবার 10 থেকে 25 এদেরকে দিয়ে শেষ করে দিব। যা কি হয় এবার কত দিয়ে শেষ করছে বলেন? স্বাভাবিকভাবে মাস্টার্স পাস করতে 25 বছর আগে হয়ে যায়। আমরা মেট্রিক পাস করছি 16 বছরে, 14 বছরে মেট্রিক পাস করছি, 16 বছরে ইন্টার, তো 18 বছরে, 21 বছরে অনার্স, 25 বছরে মাস্টার্স, খালাস। তাহলে এবার আল্লাহ কাদেরকে ব্যবহার করছেন বলেন? করেছে কে বলেন? করেছে কে? করেছে আল্লাহ। এই কথার যদি আমরা এখান থেকে যদি হটে যাই তাহলে আমাদের ইমানের সমস্যা আছে। আল্লাহ বলেন আমি করছিলাম, আল্লাহ কয় আমি করছিলাম, আর তোরা এখন অন্যদিকে দেশ কেন? তোরা অন্যদিকে দেশ কেন? আল্লাহ তাআলার দস্তুর, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। আল্লাহ তাআলার কাজ কি? এ আল্লাহ তাআলার কাজ হলে এগুলো। হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার কাজ হলো ইয়াদাউ ইয়াদাউ ওয়া ইয়ারফা, ইয়াদাউ ওয়া ইয়ারফা, ইয়াদাউ ওয়া ইয়ারফা। হাদিসে আছে এই শব্দ। আল্লাহ তাআলার কাজ দুটো, কাউকে নামান কাউকে উঠান, কাউকে নামান কাউকে উঠান।
এটা আল্লাহ তাআলার কাজ। প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার কাজ হলো কাউকে নামান, কাউকে কি করেন বলেন, কাউকে নামান, কাউকে ওঠান, কাউকে দামি বানান, কাউকে বেদামি বানান। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। সূরা আলে ইমরানের এই আয়াতে কারীমা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, সূরাতুল ফাতিহা, শাহিদ আল্লাহ এই আয়াতে কারীমা এবং কুলিল্লাহুম্মা এই দুই আয়াতে কারীমা তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তার দিকে প্রতিদিন 70 বার রহমতের নজরে তাকাবেন। আল্লাহ তাআলা তার 70টা প্রয়োজন পুরা করে দিবেন। আল্লাহ তাআলা তাকে দুশ্মনের উপরে বিজয়ী করবেন, দুশ্মনকে তার মোকাবেলা পরাজিত করবেন। আর আল্লাহ তাআলা জান্নাতে তাকে তার কাছে জায়গা দেবেন। এই হাদিস আমি সর্বপ্রথম পড়েছি জেলখানায় বসে, মাআরিফুল কোরআনে তাফসীর পড়তে গিয়া, সূরা আলে ইমরানের তাফসীর পড়তে গিয়া আমি এই হাদিসখানা পড়েছি। এরপর থেকে আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা, আমাদের প্রায় 1700 ছাত্রছাত্রী পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াত লাজেম করে দিয়েছি। সকলেই পড়ে, আমিও পড়ি, তারাও পড়ে। এরপর থেকে আলহামদুলিল্লাহ অদ্যবধি আমার এই আমল চালু আছে আলহামদুলিল্লাহ। যে এই আয়াতে কারিমা, মজার বিষয় হলো এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আটটা সিফাতের কথা বলেছেন, আটটা সিফাত। কিন্তু বলার আগে একটা শব্দ বলেছেন, কুলিল্লাহুম্মা, একটা শব্দ বলেছেন। আপনি বলুন আল্লাহুম্মা, আপনি বলুন আল্লাহুম্মা। আল্লাহুম্মা কেন বললেন? এ আল্লাহুম্মা বলে আল্লাহ তাআলা আটটা সিফাত বলেছেন। প্রথম সিফাত তুতিল মুলকা মান তাশা, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, যাকে চান তার কাছ থেকে রাজত্ব আপনি ছিনিয়ে নেন, আপনি যাকে চান তাকে সম্মানিত করেন, আপনি যাকে চান তাকে অপমানিত করেন। সমস্ত ভালাই আর কল্যাণ আপনারই হাতে, আর আপনি সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি। আপনি দিনকে রাত বানান, আপনি রাতের মধ্যে দিন ঢুকান, আপনি রাতের মধ্যে দিন ঢুকান, দিনের মধ্যে রাত ঢুকান। আপনি জীবন্ত থেকে মৃত বের করেন, আপনি মৃত থেকে জীবন্ত বের করেন। আপনি যাকে ইচ্ছা তাকে রিজিক দান করেন আপনার ইচ্ছে মতো। এই হইল আয়াতে কারিমা। এখন দিনের মধ্যে রাত বানান, এটা যেমন আল্লাহ তাআলার কাজ, এটা যেমন পৃথিবীর কারোর হাতে ছেড়ে দেন নাই। 7টা বাজে এখন মাগরিব, আবার 4:45 বাজে মাগরিব, 5:15 বাজে মাগরিব যিনি পড়ান, 7টা বাজে মাগরিব তিনিই পড়ান। এ ব্যাপারে কিন্তু আমাদের কারোর কোনো দ্বিমত নাই। মুরগি থেকে ডিম তিনি বের করেন, ডিম থেকে মুরগি তিনি বের করেন, এ ব্যাপারে কিন্তু আমাদের কারোর কি নাই। লেকিন হুকুমত যদি পট পরিবর্তন হয় তখন এটাকে নিজের ক্রেডিট মনে করি। এটা কিন্তু এখানে যেহেতু সন্দেহ আছে, সংশয় আছে, এই জন্য রব এই শব্দটাকে এক নাম্বার বলেছেন। সবগুলো সিফাতের মধ্যে প্রথম সিফাত কোনটা বললেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক।